আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার সোনালি সুপার হাইব্রিড তেতাল্লিশ দিন বয়স। তো হঠাৎ করে আপনারা হয়তো অনেকেই জানেন যে ভুট্টা ফার্মেন্টেশনটা খাওয়াইতেছিলাম, আজকে হঠাৎ করে অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার প্রথম কারণটা হচ্ছে আহ, আমার এই মুরগিতে একটু রানীক্ষেতের সমস্যা দেখা দিচ্ছে। তো রানীক্ষেতের সমস্যা দেখা দেওয়ার মেইন যে কারণটা সেটা হচ্ছে আমার খামার থেকে প্রায় একশো মিটার পাশে আরেকটা খামার আছে আরেকজনের। তো ওনার ব্রাউন কক মুরগি, তো ওনার এই মুরগিগুলোতে রানীক্ষেতের সমস্যা দেখা দিচ্ছে এবং এমন সমস্যা যে একবারে খুবই খারাপ অবস্থা। তো গতকাল পিস বিক্রি করছে, পিস হিসাবে বিক্রি করছে, যাই হোক মানে অবস্থা খুবই খারাপ। তো সেই সমস্যাটা যার ফলে আমার খামারের চারপাশে কিন্তু মোটামুটি ভালোভাবে একটা বায়ো সিকিউরিটির জন্য মোটামুটি নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু সমস্যাটা হয়ে গেছে। তো সকালে আমি দেখতে পাচ্ছি দুইটা মুরগির একটু সমস্যা, মানে সিমটমটা প্রথম পর্যায়ে আছে, যার কারণে দেখার পরে থেকে আমি কিন্তু আজকে ডাবল ডোজে ভ্যাকসিন করে দিছি। প্লাস হচ্ছে আমি কিন্তু আহ ঠান্ডার যে ডোজটা আছে একটা হাই কোয়ালিটি ঠান্ডার ডোজ চালাইতেছি। তো ভ্যাকসিন করে দেওয়ার পরে ঠান্ডার ডোজ চালাইতেছি এবং পাশাপাশি ফার্মাটেশনটা অফ করে দিচ্ছি। এর কারণ হচ্ছে ফার্মাটেশন একটু ঠান্ডার সমস্যাটা একটু থাকে। তো যেহেতু একটা সমস্যা হয়ে গেছে রানীক্ষেতের, এখন ঠান্ডা থেকে যদি আমি বেঁচে থাকতে পারি তো কিছুটা হইলেও মোটামুটি বেঁচে থাকা সম্ভব হবে আর কি, যার কারণে এখন আর ফার্মাটেশন আমি খাওয়াইতেছি না। তো এই পর্যন্ত আমার ফার্মাটেশন ফিড খাইছে প্রায় হচ্ছে আপনার চোদ্দ ব্যাগের মতো, মানে সাতশো কেজির উপরে খাইছে আর কি, সাড়ে সাতশো কেজির থেকে একটু কম, মানে চোদ্দ ব্যাগ সাড়ে চোদ্দ ব্যাগের মতো আমার ফার্মাটেশন বানানো খাবারটা খাইছে। এবং পাশাপাশি আমার রেডি ফিডটা খাইছে যে এই পর্যন্ত আজকে এখন পর্যন্ত উনচল্লিশ ব্যাগ খাইছে, সব মিলিয়ে তিপ্পান্ন চুয়ান্ন ব্যাগের মতো খাইছে। তো আলহামদুলিল্লাহ ওজনটা মোটামুটি একবারে খারাপ আসছে না, দিন হিসাবে মানে খাবার হিসাবে যতটুকু খাইছে ততটুকু আলহামদুলিল্লাহ ওজন আসছে। কিন্তু আহ আজকে তেতাল্লিশ দিনে মুরগির ওজনটা থাকার কথা ছিল মোটামুটি সাতশো গ্রামের কাছাকাছি, সেই জায়গায় এখনো প্রায় ছয়শো গ্রাম বা ছয়শো গ্রাম প্লাস আছে আর কি। তো সাতশো গ্রাম প্লাস থাকার কথা ছিল, তো একশো গ্রাম ওজন কম আসছে। কিন্তু খাবারটাও কিন্তু তুলনামূলক সেই পরিমাণে খায় নাই, যেখানে খাবারটা খাওয়ার কথা ছিল হচ্ছে আপনার প্রায় সব মিলিয়ে প্রায় ষাটের উপরে বাষট্টি তেষট্টি ব্যাগ খাওয়ার কথা ছিল, সেখানে কিন্তু তিপ্পান্ন চুয়ান্ন ব্যাগ খাইছে। তো এটা বুঝতে হবে। এখন কথা হচ্ছে আমার গত বেচে এটাতে রানীক্ষেতের সমস্যাটা ছিল, এই এই খামারটাতে, মানে এই খামারটাতে রানীক্ষেতের যে সমস্যাটা ছিল সেটা কম ছিল, এটা ভালো হয়ে গেছিল লাস্টে দিয়ে মুরগি ভালো একটা ওজন আসছিল, এটাতে রাখা হয়েছিল। তো এখন সমস্যাটা হচ্ছে ভ্যাকসিন ট্যাকসিন সবকিছু ঠিকঠাক করা হওয়ার পরেও কিন্তু এই সমস্যাটা হয়েছে। এখন কিল ভ্যাকসিন আমি কোনো সময় করি না, লাইভ ভ্যাকসিন করি, কিন্তু এই সমস্যাটা হয় না। এখন পাশাপাশি এলাকার যে অবস্থা, এই এলাকার এই অবস্থাতে এখন কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। তো যেহেতু আমার খামারের পাশের খামারের রানীক্ষেত, আহ সেক্ষেত্রে কিন্তু আপনার রানীক্ষেত থেকে বাঁচার সম্ভাবনা একশোর মধ্যে প্রায় পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, আপনি যেভাবেই চলেন পাঁচ পার্সেন্ট আপনার সম্ভাবনা আছে রানীক্ষেত থেকে বাঁচার জন্য। তো এই হচ্ছে অবস্থা, এটা হচ্ছে তকদির ভাই, কিছু করার নাই। তো আলহামদুলিল্লাহ দোয়া করবেন যেন সুস্থ মধ্যে আরেকটু মানে ওজনটা যদি সাতশো গ্রাম সাড়ে সাতশো গ্রাম হয় তাহলে হয়তো মোটামুটি বিক্রি করার একটা উপযুক্ত হবে। এখন যেহেতু ছয়শো গ্রাম প্লাস বিক্রি করা একটু ঝামেলা, যার কারণে একটু রিস্কের মধ্যে আছি। সাতশো গ্রাম হয়ে গেলে হয়তো আহ সমস্যাটা হতো না এতটা। দোয়া করবেন ইনশাল্লাহ, লাস্ট আপডেট আপনাদের জানাবো। এখন যেহেতু একটা সমস্যা হয়ে গেছে, এখন আর ফার্মেন্টেশনটা আর আপাতত দিচ্ছি না, এই বেচে মনে হয় আর খাওয়ানো হবে না। যেহেতু আমি ইচ্ছা করছিলাম, মানে আমার একটা টার্গেট ছিল যে আমি এক টন খাওয়াবো আর কি ফার্মেন্টেশন ফিডটা, তো যার কারণে আর খাওয়াইতে পারি নাই। তো দোয়া করবেন ইনশাল্লাহ। এখন রেডি ফিড চলতেছে এবং রেডি ফিড চলবে এখন, কারণ ফার্মেন্টেশন দিলে হয়তো অনেক সময় পেটের সমস্যা হয়, অনেক সময় টুকটাক। তো এখন যেহেতু রানীক্ষেতের একটা সমস্যা, এখন অন্য কোনো সমস্যা হইলে আবার এটা আবার আরো বিপজ্জনক, যার কারণে যত সমস্যা থেকে বেঁচে থাকা যায় রানীক্ষেত হইলে, এই আর কি অবস্থা। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে এটুকু ছিল। আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।